মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। অ মুসলমান, যেই তার নিজের চিনছে রে, সে তার আমার আল্লাহর চিনছে। ও ভাইয়েরা আমার, ও বাবারা আমার, আমরা নিজেও চিনি না নিজেরে, আবার আমার আল্লাহরে কেমনে চিনা? ও বাবারা আমার, আগে যদি আল্লাহ চিনতে যাও, তাহলে তোমার তোমার নিজেকে চিনো। তোমার নিজের ভিতরে তাকায়া দেখো রে, তোমার রব তোমার কি দিই নেই রে বাবা। তুমি যদি চিন্তা করো বাবা, তোমার মালিক, তোমার রব তোমাকে অপূর্ণ রাখে নাই। যদি মনে করো তোমার আমার আল্লাহ ব্রাহ্মণবাড়িয়া অথবা ঢাকা শহরে কোনো জায়গায় আতর লোলা বানাইয়া ভিক্ষা করাইলে তিনি পারতেন, করলেন না। এই জন্য বলে বাবার আমার, ও ভাইয়ের আমার, নিজের আগে চিন্না যাও, তারপরে দেখবা তুমি আল্লাহরে চিন্না লাইছো। নিজের চিনি না, আমার আল্লাহরও চিনি না।